হরে কৃষ্ণ আজ আমরা পাপমোচনী একাদশী সম্বন্ধে জানব যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ পাপমোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার লোমস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্র রথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুস্বরে সে গান করত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িত হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা আবভাব কটাক্ষ দ্বারা বসীভূত করলেন ক্রমে কাম পরশবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অপসরার সাথে কামকীরায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচারগ্রস্ত দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু গোসা মেধাবীকে মুনি বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজে গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জুকোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন পািষ্ঠ দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হলো তখন সে অবনতমস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের পাপ পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদশে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন উত্তরে চ্যাবনমুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে স্বর্গে গমন করলেন হে মহারাজ যারা এই একাদশী পালন করেন পাপ তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ করা ও শ্রবণে সহস্র গৌদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে এবার আমরা এই একাদশীর পারণের সময় জানব মার্চ মাসে ছাব্বিশ তারিখ দু হাজার পঁচিশ বুধবার পাপমোচনী একাদশী পারণের সময় পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশের সময় সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত এবং ভারতের সময় সকাল পাঁচটা বেজে 33 মিনিট থেকে নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত এটি পারণের সময়